আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। প্রিয় দেশ ও দেশের বাইরে যারা রয়েছেন সকলকে ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা এখন জাতীয় মহাসমাবেশ উপস্থিত হয়েছি, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন বেলা প্রায় বারোটা, কানায় কানায় চতুর্পাশ জনসমুদ্রে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। এখনও যারা ঢাকার আশেপাশে রয়েছেন আসতে পারেন নাই, অতি সত্বর তারা চলে আসবেন ইনশাল্লাহ। এই জাতীয় মহাসমাবেশকে সফল করার লক্ষ্যে সবাই চলে আসবেন ইনশাল্লাহ।
ইসলামী আন্দোলনের মহতারাম আমির সর্বজন শ্রদ্ধেয় পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, উপস্থিত ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় সকল নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও আমার প্রাণপ্রিয় উপস্থিতি। ইসলামী আন্দোলন বাংলাদেশ ন্যায়ভিত্তিক ন্যায়ভিত্তিক ইসলামী সমাজ ও ইসলামী রাষ্ট্রের প্রতিষ্ঠার এক সংগ্রামী রাজনৈতিক প্ল্যাটফর্ম। হিকমত ও হকিকতের দিক থেকে দেশের সেরা রাজনৈতিক দল। এই দলের ও সহযোগী সংগঠনের সকল নেতাকর্মী নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন দলের নীতি আদর্শ ও উদ্দেশ্য বাস্তবায়নের জন্য। বর্তমান প্রেক্ষাপটে দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন ইসলামী আন্দোলনের মহতারাম আমির, কেন্দ্রের বলিষ্ঠ কণ্ঠস্বর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। তাই আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি যেহেতু আইনজীবী, আইনের কথা আপনাদের সাথে একটু বলতে চাই। আইনের শাসন এদেশে নাই, আইনের শাসন এদেশে দলীয়করণ। যখন বিএনপি তখন বিএনপি, যখন আওয়ামী লীগ তখন আওয়ামী লীগ। আর পীর সাহেব আন্দোলন নেতৃত্বে আপনাদের সকলকে নিয়ে আমাদের সংগ্রাম করতে হবে এদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য। যদি আইনের শাসন প্রতিষ্ঠা না হয়, এদেশের কোনো কাজে কোনো।